নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। আপনারা সকলেই জানেন আমি হোমিওপ্যাথি মেডিসিন রিলেটেড ভিডিও বানাতে থাকি, তাই যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আজকে যে টপিকটি নিয়ে কথা বলবো এটি চলতি আপনার লাইফস্টাইলের মধ্যে একটি, ঘরের মধ্যে আপনারা প্রত্যেকেই যারা মাছ প্রিয় মানুষ আছেন, যারা মাছ খেতে খুব ভালোবাসেন, কিন্তু কাঁটার ভয়ে অনেকে খেতে চান না, অনেকে খান না, কাঁটা নিয়ে চিন্তা করার দরকার নেই। মাছ খাওয়া মাছ খাওয়াটাও একটা কিন্তু আর্ট। কাঁটা বের করে এবং ঠিক দিকে মাছটাকে শুইয়ে রেখে সেই মাছটাকে ছাড়িয়ে খাওয়া, সেটাও একটা আর্ট। যারা মাছ খান না তারা একটা বড় অংশ মিস করেন। মাছটা বাঙালি হিসেবে তো ভাই চলে, ঠিক আছে, কিন্তু গলায় কাঁটা লেগে গেলে কি করব। এটা একটা প্রশ্ন। হোমিওপ্যাথিতে এর অনেক রকম মেডিসিন আছে, বাট আমি আজকে দুটো মেডিসিন নিয়ে বলবো এবং দুটো মেডিসিনের মধ্যে একটা স্পেসিফিক মেডিসিন যেটা খুব সহজেই আপনার কাঁটাকে গলা থেকে বের করে আপনার পেটে নিয়ে চলে যায় এবং ওটা যে আপনার একটা ব্যথা থাকে, একটা অস্বস্তি ভাব থাকে, সেটাকে নিমেষেই আপনার হাঁটিয়ে দেয়। তো মেডিসিনগুলো নিয়ে আলোচনা করার আগে আমি বলে দিই যে শুধুমাত্র কেবলমাত্র নর্মাল কাঁটা, যেগুলো সরু, যেগুলো আপনি খেয়ে নেন, সেগুলো যদি কোনো পিন পেরেক বা কোনো কিছু হাড়ি বা আপনার অনেক সময় হয় কই মাছ, কই মাছের যে কাঁটা, মোটা মোটা কাঁটা, ওগুলোতে কিন্তু অনেক সময় অসুবিধা হয়ে যায়। যেগুলো নর্মাল কাঁটা, সরু কাঁটা, যেগুলো পোনা মাছ, ইলিশ মাছ, ইচ অ্যান্ড এভরিথিং মাছ, যেগুলো যেগুলো দেখবেন সরু সরু মাছ, এ সরু সরু কাঁটা, সেগুলো একদম নিমেষেই বেরিয়ে যাবে। বাট যদি কোনো পিন আপনি গিলে নেন বা কোনো, সেগুলো কিন্তু এই মেডিসিনের দ্বারা যাবে না, সেগুলোর জন্যে আপনাকে অপারেশনের আওতায় যেতে হবে। তো মেন প্রবলেমটা হচ্ছে কি যে আপনি যেটা করবেন, আপনি সর্বপ্রথম আপনার যে ঘরোয়া টোটকা যেগুলো হয় আপনারা ইউজ করে ফেলেন, কলা খেয়ে নেন, ভাত খেয়ে নেন, মুড়ি খেয়ে নেন, এগুলো আপনারা করে দেখেন এবং তারপরে ডাক্তারবাবুদের কাছে যান এবং ডাক্তারবাবুরা আপনাকে মেডিসিন দেন, ভালো হয়ে যান। তো হোমিওপ্যাথিতে একটি বিশেষ মেডিসিন আছে যেটার নাম হচ্ছে, আপনারা অনেকেই বলেন বা অনেকে এসে বলে আরে গলায় কাঁটা ফুটে গেছে, একটু সাইলিসিয়া দিন, সাইলিসিয়া। বাট আমি আপনাদেরকে বলবো সাইলিসিয়া কাঁটার মেডিসিন, বাট আপনারা যদি লিডাম ইউজ করেন, লিডাম, তাহলে কাঁটার ক্ষেত্রে গলায় কাঁটা লেগে গেলে লিডাম কিন্তু ভালো কাজ করে, ঠিক আছে। আপনারা লিডাম ইউজ করে দেখতে পারেন, এটি আপনাদের উপকারে অবশ্যই লাগবে। সাইলেসিয়াও কাঁটার উপরে লাগে, ঠিক আছে। বাট এই দুটো মেডিসিন লিডাম এবং সাইলেসিয়া, আমি প্রেফার করি লিডাম। এবং আপনাদেরকে বলে দিই যে কাঁটা অনেক ধরনের হয়, যেগুলো নর্মাল মাছের কাঁটা, মাছের কাঁটা যেগুলো, সেগুলো কিন্তু লিডামে নিমেষেই চলে যাবে এবং আপনি আপনার যে অস্বস্তি থেকে মুক্তি পেয়ে যাবেন। তো বন্ধুরা, প্রত্যেকটা ভিডিওর মতো এই ভিডিওতেও বলা হয় যে যে কোনো মেডিসিন খাওয়ার আগে অতি অবশ্যই নিকটবর্তী কোনো ডাক্তারবাবুর পরামর্শে তবে মেডিসিন খাবেন। আমার এই ভিডিও দেখে কোনো রকম মেডিসিন নিজের শরীরে প্রয়োগ করবেন না, কারণ হোমিওপ্যাথিতে আপনার লক্ষণের উপরে চিকিৎসা করা হয়, একটা স্পেসিফিক মেডিসিনের উপরে আপনার চিকিৎসা হয়, যেটা আপনার লক্ষণ বেরিয়ে আসে সেখান থেকে একটি নির্দিষ্ট মেডিসিনকে আপনার উপরে প্রয়োগ করলে আপনি সুস্থ হয়ে যান। তো কাঁটা লেগে গেলে এই দুটো মেডিসিনের উপরে আপনারা নজর দিতে পারেন। আজকের ভিডিওতে এই পর্যন্তই। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে দীপাবলির অগ্রিম অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। সুস্থ থাকতে গেলে নিজের শরীরকে একটু চালনা করুন, কারণ যদি আপনাদের মনে হয় যে কি হবে, তাহলে নিকটবর্তী যে কোনো একটু হসপিটাল, গ্রামীণ হসপিটালে গিয়ে একটু টাইম কাটান। দেখবেন যে মানুষ কতটা কষ্টে আছে, পরিবারের লোকজন কতটা কষ্টে আছে, পুরো শেষ হয়ে যাচ্ছে, নিমেষেই সব কিছু জমানো পুঁজি খতম হয়ে যাচ্ছে। সেই জন্য যদি ভালোভাবে বাঁচতে হয়, আজকে আমাদের দাদু দিদারা তারা ঠিকভাবে বেঁচে আছেন, একদম হাত গোড় এখনও শক্ত আছে, নাইনটি প্লাস এজ। কেন? তার কারণ হচ্ছে তেনারা নিজেদের শরীরকে বহুত চালনা করেছেন, হেঁটে হেঁটে মাইলের পর মাইল হেঁটেছেন, ঠিক আছে, সলিড খাবার খেয়েছেন, ডাল ভাত যেগুলো হয়। আর আমরা শুধু ভেজাল খাবার খাচ্ছি, শুয়ে আছি, বসে আছি, টিভি দেখছি দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা ফোন চালাচ্ছি। মানে যতটা নিজেকে আরামের মধ্যে আবদ্ধ রাখা যায়, এসি, গাড়ি ছাড়া যাব না, বুঝতে পারছেন তো? কিন্তু নিজের শরীরকে খাটান, নিজেদের শরীরকে খাটান, মিনিমাম সারাদিনে অন্তত এক ঘন্টা ওয়ার্কআউট অবশ্যই করুন। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং যদি আমার ভিডিওগুলো আপনাদের কোনো কাজে লেগে থাকে, বন্ধুদের সাথে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার। কোনো কিছু জানার ইচ্ছা হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের অ্যান্সার দেবো। ভালো থাকবেন সবাই।